হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? Salman gold jewellery and travelling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সালমান, আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই সুন্দর ভিডিও। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে বাড়িতে বসেছিলাম, বসে থাকতে থাকতে মনে হলো যে একবার আল্লাহর অলির দরবারে থেকে একটু ঘুরে আসি। তাই বেরিয়ে পড়লাম অল ফ্যামিলিকে নিয়ে। দেখতে পাচ্ছেন এই আমার ডান সাইডে আছে ইন্ডিয়া গেট। এটা ইন্ডিয়া গেটের গোল চক্করটা আমরা যাচ্ছি। আমরা চলে এসেছি আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়ার হুজুরের মাজারে। এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে অল ইন্ডিয়ার তবলিগ জামাতের মার্কাজ। দেখছেন খুবই বড় বিল্ডিং। অল ইন্ডিয়া যত তবলিগ জামাত আছে, মার্কাজের এটা হেড অফিস। দেখতে পাচ্ছেন আপনারা। এই রাস্তাটা সিধে যাওয়ার পরই নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মাজার শরীফ আছে। আমরা চলে এসেছি, এটা মাজার শরীফের ভেতরটা। এই সামনে যে মাজারটা দেখছেন, এটা হচ্ছে হযরত আমির খুসরো রহমতুল্লাহ আলাইহি হুজুরের মাজার। আর বাকি সামনে আর একটু এগিয়ে গেলে ডান দিকে আছে হযরত নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মাজার। সব মানুষেরা আল্লাহর ওলির মাজার শরীফ জিয়ারত করছেন, আমিও করলাম। খুব ভালো লাগলো আল্লাহর ওলির মাজার জিয়ারত করে। খুবই শান্তির জায়গা এখানটা, খুব ভালো লাগলো আমাকেও। বাকি এবার আমরা নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মাজারে জিয়ারত করতে যাব।
আর এই যে মাজারটা দেখছেন সাদা গম্বুজ, এই মাজারটাই হচ্ছে মেহবুবে ইলাহি হযরত নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মাজার। আমরা অনেক ওয়াজে শুনেছি আল্লাহর ওলির ঘটনা, আজকে সামনে দেখছেন সবাই কত সুন্দর একটা দৃশ্য। আল্লাহওয়ালাদের দরবারে আসার একটা আনন্দই আলাদা। তো দেখছেন বন্ধুরা, আমরা চলে এলাম এবার নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মাজারের দরওয়াজার সামনে। মানুষজন সবাই লাইনে লাইনে যাচ্ছে আল্লাহর ওলির মাজার মোবারক জিয়ারত করার জন্য। তো আল্লাহ পাকের কাছে এই দোয়াই করি, আল্লাহ পাক এই ওলির হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হুজুরের ওসিলায় যেন আমরা যারা সব ভিডিওগুলোটা দেখছি, আল্লাহ যেন তাদের মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে, আমিন। বাকি বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলটিকে আরও বেশি বেশি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনাদের ঘর আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারি। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। আবার পরে দেখা হবে নতুন ভিডিওর সাথে।